দেখুন এই ভাড়া করা সন্ত্রাসীরা কিভাবে মানুষের দোকানপাট ভাঙতেছে দেখুন, তারপরে কি হয় শেষ পর্যন্ত দেখুন।
रुको जरा, सबर करो।
দেখুন সেনাবাহিনী আসার পরে ওরা কি করতেছে দেখুন। দেখুন ওরা এখন অস্ত্র ফালাই দিয়ে কানে ধরবে ওরা। পুরাটা ফিল্মি স্টাইলের ঘটনাটা ঘটতেছে দেখুন। দেখুন সেনাবাহিনী কি করে দেখুন। সিনেমাতে তো দেখা যায় পুলিশ মারপিটের পরে আসে, আর এখানে মারপিটের আগে সেনাবাহিনী এসে হাজির। এটাই Bangladesh এর সেনাবাহিনী, সাবাস। দেখুন সেনাবাহিনীর গাড়ি আরও একটা আসি ওদেরকে দুজনকে নিয়ে যাচ্ছে। ওরা বলতেছে সেনাবাহিনীকে যে ওরা কাজটা করতে চাই নাই, ওদেরকে টাকা দিয়েছে, ওদেরকে নিয়ে যাচ্ছে। ওদেরকে গাড়িতে ওঠা নিয়ে শেষ হলো, শেষ আর করবে কোনো দিন।